Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে সকালবেলা এখন বাজে হচ্ছে 9:45। আর দেখো আমরা হচ্ছে কি রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই এখন স্নান করতে গেছে, ও রেডি হচ্ছে। আর আজকে হচ্ছে বেরোবো একটুখানি। আজকে তোমাদের দাদাভাই আসলে একটা ছুটি পেয়েছিল, স্পেশাল ছুটি। তো সেই ছুটিটাতে ভাবলাম কি বাড়িতে বসে থাকতে ভালো লাগছে না, একটুখানি বাইরে থেকে ঘুরে আসি। আর তো 31st বেরিয়েছিলাম লাস্ট, তারপর তো আর বেরোনো হয়নি। তো আজকে এই জন্য একটুখানি মন চাইছে একটুখানি বাইরে যেতে ইচ্ছা করছে। তো হঠাৎই প্ল্যানে বেরিয়ে পড়েছি। আগের দিন কালকে পরশু দিনই ঠিক করলাম যে কোথায় যাব না যাবো এই ছুটিটায়, তো ঠিক হয়ে গেছে। আর তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো আমরা এখন দুজনে বেরিয়ে পড়েছি আর আজকে আমরা ট্রেনে করে যাব, লোকাল ট্রেনে। আর তোমাদের দাদাভাই এটাই বলছিল বাইক নিয়ে গেলে ভালো হতো, আর আমি বলছিলাম যে বাইকটা একটু ডিস্টার্ব করছে, তো এতটা দূরের রাস্তা বাইক নিয়ে না যাওয়াই ভালো, ট্রেনে করেই যাব, এটাই বেশি ভালো হবে। তো দেখো আমরা রাস্তায় এলাম, তারপর হচ্ছে কি টোটোয় উঠে পড়েছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কি দাসনগর, দাসনগর স্টেশন থেকে ট্রেন ধরবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই এসেছি দাসনগরে। এখান থেকে হচ্ছে তোমাদের দাদাভাই ট্রেনের টিকিট কেটে নিয়েছিল ক্ষীরাই পর্যন্ত, ক্ষীরাই স্টেশন পর্যন্ত, একদম আপ আর ডাউন একসাথে টিকিট কেটে নিয়েছিল। আর আমরা এখন দাসনগর স্টেশনে ওয়েট করছি ট্রেনের জন্য। আর তারপর দেখো এখানে হচ্ছে কি দিলখুশ বিক্রি হচ্ছিলো, তোমাদের দাদাভাই কিনলো। ও আসলে এটা খেতে খুব পছন্দ করে, আর এমনি তো পাওয়া যায় না, এগুলো ট্রেনেই পাওয়া যায়, লোকাল ট্রেনেই এগুলো পাওয়া যায়। তো দেখো ট্রেন কিন্তু এসে গেছে, আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে। আর আমরা দেখো ট্রেনে উঠেও গেছি। আমি এখানে সিট পেয়েছি বসার, আর তোমাদের দাদাভাই আরেকটু দূরে সিট পেয়েছে, তো ওখানে বসেছে। আর দেখো আমরা সকালবেলা সেরকমভাবে কিছু টিফিন করে বেরোইনি। সকালবেলা তোমাদের দাদাভাই নর্মাল চা বিস্কুট খেয়েছিল, আর আমি জল বিস্কুট খেয়েছিলাম। তো খেয়ে বেরিয়ে পড়েছিলাম, টিফিন খাওয়ার আর সময় হয়নি। আর আমরা হচ্ছে কি 4টে ডিম সিদ্ধ নিয়েছিলাম, ওর দুটো ডিম সিদ্ধ, আমার দুটো ডিম সিদ্ধ। তো ট্রেনে এরকম টুকটাক কিছু খাবার খেয়ে দিয়ে আমরা কিন্তু তারপর ডিম সিদ্ধ খেয়েছিলাম, তারপর লেবু নিয়েছিলাম, লেবুটাও খেয়েছিলাম। তো মোটামুটি টিফিনটা কিন্তু ভালোই হয়ে গিয়েছিলো। তো লোকাল ট্রেনে তোমরা জানো নানা রকমের প্রচুর খাবার ওঠে, তো সেই খাবারগুলোই খেতে খেতে আমরা চলে গিয়েছিলাম। আর কি বলতো, বাড়িতে খেয়ে বেরোতে গেলে না আমাদের আরও সময় লাগতো, আরও বেরোতে দেরি হয়ে যেত। বাড়ি থেকে খেয়ে কিছু এই জন্যই বেরোনো হয়নি, যেহেতু লোকাল ট্রেনে যাবো, আর লোকাল ট্রেনে তো প্রচুর খাবার পাওয়া যায়, তো এগুলো খেতেও ইচ্ছা করে, সবসময় পাওয়া যায় না বলে। আমরা লোকাল ট্রেনে লাস্ট গিয়েছিলাম দীঘা, আর তারপর যাচ্ছি ক্ষীরাই। তো একই লাইনে দীঘা যাওয়ার পথে এই ক্ষীরাইটা দেখেছিলাম, তাই এত ইচ্ছা। আর দেখো আমরা কথা বলতে বলতে এসে গেছি, এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ, অনেকটা বড় ব্রিজটা। আর এত কুয়াশার মতন ছিল দেখাই যাচ্ছিল না, তাও তো মানে অনেকটাই ঝ্যাপসা ছিল, তাও ফোনের ক্যামেরাতে অনেকটাই বোঝা গেছে। আগের বারে দীঘা যাওয়ার পথে এই সমস্ত কিছু দেখে দেখে গিয়েছিলাম, তো সেখান থেকেই এত যাওয়ার ইচ্ছাটা খুব ভালো লাগলো।
আর দেখো তারপর হচ্ছে কি নামার সময় হয়ে গেছে, তখন হচ্ছে কি পাঁশকুড়ার চপ যেটা খুব বিখ্যাত সেটা উঠেছিল। তো আমার খুব ইচ্ছা করছিল এটা খেতে, কারণ কি ওই বললাম দীঘা যাওয়ার সময় পাঁশকুড়ার ওপর দিয়ে গেছিলাম, তখনই খেয়েছিলাম, তো ভীষণ ভালো লাগছিল, এই জন্য আমি খেলাম। আর আমি একটু ঝাল ঝাল খাবার পছন্দ করি এই জন্য। তারপর দেখো এরকম ঘুগনি তো যেরকম বিক্রি হয়, মানে বলতে পারো ট্রেনের মধ্যে যা কিছু খাবার উঠেছে সবটাই কিন্তু আমরা ট্রাই করেছি, তো ভীষণ ভালো লাগছিলো। এতে করেই আমাদের টিফিন কিন্তু বেশ ভালো রকম হয়ে গিয়েছিলো। তো দেখো পাঁশকুড়ার পরে স্টপেজই হচ্ছে ক্ষীরাই। তো পাঁশকুড়াটা জাস্ট ক্রস করেছে, তো আমরা দাঁড়িয়ে পড়েছি নামার জন্য। আর দেখো ক্ষীরাই স্টপেজে আমরা কিন্তু নেমে পড়েছি। স্টেশনটা যেমন সুন্দর দেখতে, মানে তোমরা এখানটা কি বলবো স্টেশনটাতে এলেই বুঝতে পারবে জায়গাটা কীরকম হতে চলেছে। আর দেখো এই যে আমরা যে ফুলের গ্রামে চলে এসেছি এটা কিন্তু বুঝতে পারছো, কারণ কি সবার মাথায় দেখো ফুল। যারা এই ক্ষীরাইয়ে আসে মানে ওই ফুলের বাগান থেকে যারা বেরোয় তারা কিন্তু মাথায় ফুল না লাগিয়ে কেউ কিন্তু বেরোয় না। তোমরা সেটা আর কিছুক্ষণ পরেই এর প্রমাণটা পাবে। তোমাদেরকে জাস্ট একটু বলে রাখি, হাওড়া থেকে কিছু কিছু ট্রেন ক্ষীরাই পর্যন্ত আসে, মানে পাঁশকুড়ার পরে স্টপেজে ক্ষীরাই। তোমরা একটু ওখান থেকে দেখে নেবে কোন কোন ট্রেন ক্ষীরাই আসছে। তো একদম ক্ষীরাই স্টপেজে নামবে স্টেশনে, স্টেশন থেকে নামলেই দেখবে এরকম একটা সিঁড়ি মতন করে দিয়েছে। এই নতুনই হয়েছে এই রাস্তাটা, আগে ছিল না। যেহেতু বেশ কয়েক বছর প্রচুর লোক আসছে এখানে, এই জন্যই রাস্তাটা নতুন করে করা হয়েছে। তো তোমরা ক্ষীরাই স্টেশনে নামবে, নেমে এই যে রাস্তাটা চলে যাচ্ছে এখান থেকে একদম সোজা নিচে চলে আসবে। তারপর এখান থেকে তোমরা গাড়িও করতে পারো আর পায়ে হেঁটেও যেতে পারো। তো আমাদের যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তো আমরা এখনও ডিসিশান নিতে পারছিলাম না আমরা কী করবো, হেঁটে যাব নাকি গাড়ি করব, তখনও ঠিক করতে পারছিলাম না। আর দেখো এখানে হচ্ছে কি কত গাছ ফুল, মানে ফুলের গাছও পাওয়া যাচ্ছে আর ফুলও পাওয়া যাচ্ছে। এই যে এইরকম ধরনের ফুলগুলোই কিন্তু সবাই মাথায় লাগিয়ে মানে ঘুরছিল ওখানে। স্টেশন থেকে নেমেই ফার্স্ট এই দোকানগুলোই চোখে পড়লো, এগুলোকে দেখতে পেলাম। এখানে প্রচুর ফুলের দোকান আছে আর গাছের দোকানও তো আছে এর সাথে। আর এখানে কিন্তু অনেক খাবারও দোকান আছে, তোমরা চাইলে এখান থেকে কিন্তু খাবারও পেয়ে যাবে, অনেক খাবার দোকান আছে। তো যাই হোক দেখো আমরা এখানে কি করব ভাবতে ভাবতে এখানে দেখছিলাম কি অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছিল। আর এখানে হচ্ছে এইরকম বড় বড় গাড়িও দাঁড় করানো ছিল, এই গাড়িগুলোই হচ্ছে কি মানে দিয়ে আসছিল। এখানে এই গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি পাওয়া যায় না, মানে টোটো বা কোনো কিছু কিন্তু পাওয়া যায় না। এইরকম বড় গাড়ি কিন্তু যাওয়া আসা করছিল, মানে প্যাসেঞ্জার নিয়ে যাওয়া নিয়ে আসা করছিল। আর সামনের গাড়িটায় দেখো দুজন মাত্র সিট বাকি ছিল, দুজন হলে কি গাড়িটা ছাড়বে বলছিল। আর আমাদেরও সত্যি ভালো লাগছিল না, রোদেতে একটু সমস্যা হয় আমার, তো সেই জন্য বললাম আর ভালো লাগছে না, তো গাড়ি করেই চলে যাই। আর অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, আর বুঝতে পারছিলাম না কতটা যেতে হবে হেঁটে। এরপর যদি আরও যেতে হয় আরও সময় লাগবে, আরও আধ ঘন্টা যদি লেগেই যায় তো কখন ঘুরবো কখন এ করবো, এই জন্য বললাম তাড়াতাড়ি মানে গাড়িতে করেই যাওয়ার জন্য। তো আমাদের 20 টাকা করে ভাড়া নিয়েছিল। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, হাওড়া থেকে ক্ষীরাই আসতে 1.5 ঘন্টা ডিস্টেন্স, কিন্তু প্রায় 2 ঘন্টা কিন্তু লেগেই যায়। হাওড়া থেকে ক্ষীরাই আসতে 2 ঘন্টা মোটামুটি সময় কিন্তু লাগবে। তারপর স্টেশন থেকে নেমে তোমরা এই গাড়ি পেয়ে যাবে। এই গাড়ি করে একদম তোমাদেরকে কিন্তু ফুলের যে বাগান যেখানে সেখানেই কিন্তু নামিয়ে দেবে। তো চলো আমরাও যাচ্ছি, আমাদের সাথে তোমরাও চলো, তোমরাও তাহলে কিন্তু পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে কিভাবে কি যেতে হবে না হবে। আমরাও আগে অনেক ভাবতাম যে অনেক হয়তো কষ্ট, ক্ষীরাই যাওয়া হয়তো পারবো না, কিন্তু সত্যি বলতে কি এরকম গাড়ি করে এলাম বলে কোনো কিছু কষ্ট মনেই হলো না। 20 টাকা করে পার হেড গাড়ি ভাড়া পড়েছিল। আর এখানেই হচ্ছে গাড়ি থেকে নামাবে, আবার যাওয়ার সময় এখান থেকেই কিন্তু গাড়ি করে নিয়ে যাবে। আর তবে কি গাড়ি ভর্তি হলে তবেই ছাড়বে, নয়তো একটু ওয়েট করতে হবে। আর যেহেতু এই সিজনে প্রচুর লোক আসে, ওয়েট বেশিক্ষণ করতে হয় না, জাস্ট একটা ট্রেন আসে সবকটা গাড়ি ভর্তি হয়ে যায়, মানে এরকম ব্যাপার। তো দেখো ওইখানে গাড়িগুলো নামিয়েছে, আর একটুখানি উঠে আসতে হচ্ছে, ব্যাস এইটুকুই, বেশি দূর না, কিন্তু এইটুকু হেঁটে আসতে হলো। উঠে এসে আর এখানটাতেই দেখো মেন যে ক্ষীরাইয়ের যে আকর্ষণটা সেটা কিন্তু এই জায়গাটাতেই। তো এখানে প্রচুর কিছু রয়েছে। ফার্স্ট আমরা দেখলাম পুরো মনে হচ্ছিল একদম মেলা বসেছে। তো আস্তে আস্তে চলো আমরাও ভিতরে যাই, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো। তো সামনেই দেখছিলাম কি এরকম নানান রকমের খেলনার দোকান, চাবি রিং যেরকম বিক্রি হয় মেলাতে সেরকমই, আর প্রচুর প্রচুর গাছ বিক্রি হচ্ছিল বাইরে। তো ভিডিওটা এমনি প্রচুর বড় হয়ে যাচ্ছে, তো আমি একটুখানি স্পিডে দিয়ে রেখেছি, তোমাদেরকে দেখাতেও ইচ্ছা করছে, আবার কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদের সুবিধার জন্যই এটা করা হলো। আর এই যে দেখো এখানে কিন্তু প্রচুর খাবার দোকান আছে, তোমরা যারা ভাবছো কি খাবো বা খাবার ক্যারি করতে হবে, একদমই না, প্রচুর খাওয়ার দোকান কিন্তু এখানে আছে। আর দেখো একটুখানি আসতেই ভিতরটা এরকম দেখলাম, এত রং বেরঙের ফুল দেখে তো মনটা এমনিই ভালো হয়ে গেল। তো এমনি একটু তোমাদের দাদা ভাইয়ের উপর রাগ করছিলাম যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে আমাদের যেতে, কখন যাব কখন পৌঁছাবো, কিন্তু এখানে এসে এই এত ফুল দেখে মনটা কিন্তু সত্যি খুব ভালো হয়ে গেল। আর তোমরাও দেখো, আমার মনে হয় তোমরাও যারা ভিডিওটা দেখছো তোমাদেরও খুব সুন্দর লাগছে, কারণ কি ফুল জিনিসটাই এমন না, মানে ভালো লাগে না বা ভালোবাসে না এরকম হয়তো কোনো মানুষই নেই, সবাই ফুল ভালোবাসে। আর এত সুন্দর সুন্দর ফুল। আর তবে হ্যাঁ, এখানে যে এই যে মাথায় যেগুলো পড়ছে না, এগুলো হচ্ছে কি তোমরা তোমাদের চাইলে ইচ্ছা মতো ডিজাইন কিন্তু ওরা বানিয়ে দেবে। এখানে তো এত ডিজাইন রয়েছে, এখান থেকে তোমরা পছন্দ করে নিতে পারো। আর যদি চাও মানে কীরকমভাবে কি বানানো হবে, ওরা কিন্তু কাস্টমাইজ সঙ্গে সঙ্গে দাঁড়িয়েই করে দেবে কিন্তু। আর তো আমিও ভাবছিলাম, তোমাদের দাদাভাই বলছিল আমাকে পরার জন্য, তো পরবো তো বটেই, ভাবছিলাম যে কীরকম কী পরলে ভালো লাগবে। তো সামনের যে দোকানটা, আমার পিছনে যেটা দোকানটা রয়েছে, তো সেই দোকানে আমি গিয়েছিলাম, ওখানে একটা বোন ছিল, বোনটা ভীষণ ভালো। তো আমি ওকে বলছিলাম যে আমি কয়েকটা কিন্তু পরে পরে দেখবো কোনটা কি ভালো লাগছে, তারপর আমি নেবো। আর কিভাবে কি পরতে হয় সেটাও বুঝতে পারছিলাম না, তো আমি বললাম একটুখানি দাঁড়াই দেখি, পছন্দ করি তারপর নেব। আর এত সুন্দর দেখতে, মানে ফুল তো কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। আর তবে এখানে ম্যাক্সিমাম ফুল কিন্তু চন্দ্রমল্লিকা, জিপসি আর হচ্ছে গিয়ে গোলাপের উপরই ছিল, আর সেরকম বিশেষ ভ্যারাইটির কিছু ফুল ছিল না।
কেন এবছর ফুল হয়নি সেটা তোমাদেরকে পরে বলছি ভিডিওতে। আর দেখো আমি পছন্দই করতে পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেব, সবই পছন্দ হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম এই জন্য যে কোনটা ভালো লাগছে, ও বলছে আমার যেটা পছন্দ সেটাই নিতে। তো আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম কীরকম লাগে, কীরকমভাবে পরতে হয় আর কোনখানটায় পরায়। তো একটুখানি দেখছিলাম, বেশ ভালো লাগলো। আসলে কী বলতো, এটা মাথায় পরার পর না সবাইকেই সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছিল দেখতে। তো আমি ফার্স্ট এটা ট্রাই করছিলাম, এটা আমার ভালো লেগেছিলো। তারপর আর একটা পছন্দ হলো, এটাও ট্রাই করলাম, কিন্তু এটা এতটাও ভালো লাগছিল না মনে হচ্ছিল, তো সেই জন্য আবার চেঞ্জ করে আগেরটাই পরলাম। আর বোনটা এত ভালো ছিল না, আমি অনেকগুলো ট্রাই করেছিলাম, তো সবকটা কিন্তু ও অধৈর্য না হয়ে আমাকে বারবার পরিয়ে পরিয়ে দেখাচ্ছিল। আর তো দেখো এগুলোর দাম নিয়েছিল হচ্ছে 30 টাকা করে। আর ফুলগুলো কিন্তু সব ফ্রেশ, তবে হ্যাঁ হলুদ কালার আর সাদা কালারের ফুলগুলো অরিজিনাল, আর বাদ বাকি যে কালারের চন্দ্রমল্লিকা দেখছো এগুলো কিন্তু সব কালার করা, মানে ওই যে গ্রিন কালার বা ব্লু কালারের যে ফুলগুলো ছিল এগুলো সবই কালার। দেখো আমিও এখন পরে নিয়েছি এই হলুদ রঙের ফুলটা, আর আমাকে পরে কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের দাদা ভাইয়েরও বললো এটাই ভালো লাগছে, আমারও এটাই ভালো লাগলো, তাই খুলে আবার এটাই নিলাম। আর দেখো এখানে ফুলের দোকানের পাশাপাশি কিন্তু আবারও প্রচুর খাবার দোকান আছে। এখানে ভাত থেকে শুরু করে ভাত, biryani, roll, chowmein, momo, everything খাবার কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সমস্ত কিছু মানে ফুচকা টুচকা নানা রকমের প্রচুর খাবার আছে, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, জল, যা চাইবে তাই কিন্তু পেয়ে যাবে। তো আমরা তো কিছু খাবো না, কারণ কি ট্রেন থেকে প্রচুর কিছু খাবার খেয়েছি এই জন্য। আর আমরা এখন চলে যাচ্ছি গার্ডেনের দিকে, যেখানে গার্ডেনটা রয়েছে মেন আর কি, সেখানে। আর এখানে দেখো ড্রাগন ফলের চারা বিক্রি হচ্ছিল, তো আমরা ভাবছিলাম নেব, কিন্তু যেহেতু আমরা বেশি দিন এখানে থাকবো না সেই জন্য আর নিতে পারলাম না, কারণ কি গাছের দেখাশোনা বা পরিচর্যা কে করবে এই ভয়ে আর নিলাম না। তো যাই হোক দেখো আমরা এখন এসে গেছি ফুলের বাগানে। ফুলের বাগান বলতে এখানে কি বলতো, মাঠের পর মাঠ যেরকমভাবে ধান চাষ হয়, তো এখানেও মাঠের পর মাঠ এরকমভাবে ফুল চাষ হয়। তো এটাও হচ্ছে ফুলেরই জমি বলতে পারো। আর দেখেও বুঝতে পারছো আমরা কিন্তু একদম মাঠের মধ্যেই রয়েছি। আর এর মধ্যে হচ্ছে কি এরকম প্রচুর দোকান রয়েছে ফুলের বলো, মানে এখানে কি বলতো ফুল বাগান থেকে তুলছে, তুলে এখানেই বিক্রি করছে এইরকম আর কি। আর এই ফুলের নামটা আমার ঠিক খেয়াল নেই, খুব সুন্দর লাগছিল ফুলগুলোকে দেখতে। আর এটা তো চন্দ্রমল্লিকার বাগান আছে, তারপরে হলুদ আর সাদাটাই হয়েছে, বললাম তোমাদেরকে হলুদ আর সাদাটাই মেন, আর বাদ বাকি ফুলগুলোকে কিন্তু ওরা কালার করে বিক্রি করছে। এবছরে বন্যার কারণে অন্যান্য ফুলের গাছগুলো কিন্তু বেশি হয়নি, তো গাঁদা ফুলের চাষটাই কিন্তু এবছর বেশি হয়েছে। তোমরাও খেয়াল করলে দেখবে অন্যান্য ফুলের তুলনায় গাঁদা ফুলের চাষটাই এখানে বেশি। এবছর কিন্তু ফুল চাষের অনেকটাই ক্ষতি হয়ে গেছে বন্যার জন্য।
আর দেখো আমরা এখন ফুল বাগানের মধ্যে আছি, আর এখানে চলছে সত্যিকারের বলতে কি একটা মেলা চলছে মনে হচ্ছে। ছোট ছোট দোকানপাট রয়েছে আর নানা রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, খাওয়ার জিনিস, পরার জিনিস, নানা রকমের। আর তার সাথে হচ্ছে কি অনেক রকম, এখন তো সবাই ভিডিও বানায়, রিলস বানায়, তো ভিডিও যেরকমভাবে হয় না স্ট্যান্ড, এরকম দেখো স্ট্যান্ডও কিন্তু ছিল। এখানে হচ্ছে কি 30 টাকা করে লাগবে, মানে একবার একটা রিলস বানানোর জন্য তো 30 টাকা লাগবে। আর এখানে দেখো DSLR ছবি তোলারও কিন্তু সুযোগ ছিল। তো DSLR ছবি অনেকেই এখানে 30 টাকাও নিচ্ছে, কেউ 15 টাকাও নিচ্ছে, 20 টাকাও নিচ্ছে। তো বিভিন্নজন বিভিন্ন রকম নিচ্ছে, বিভিন্ন লেন্স যেরকম সেরকম হিসেবে দামটা নিচ্ছিল। তো সঙ্গে সঙ্গে প্রিন্ট করে দেবে এরকম ব্যাপার আর কি। আর দেখো খুব কমই হয়েছে, অন্যান্য ফুলের চাষ খুব কমই হয়েছে, অল্প স্বল্প, বাদ বাকি কিন্তু ম্যাক্সিমামটা সবটা কিন্তু গাঁদা ফুলই ছিল। দেখো এখানে কিছু চন্দ্রমল্লিকা আছে, কিছু ডালিয়া আছে। আর এই যে দেখো ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর লাগছে। আর এখানে প্রতি মিনিটে মিনিটে ট্রেন যাচ্ছে, তার পাশেই ফুলের বাগান, তারপরে হচ্ছে ট্রেন, মানে এত সুন্দর আমেজটা ছিল। তবে সত্যি বলতে কি প্রচণ্ড রোদ ছিল, এটা তো আমার প্রবলেম, তোমরা জানোই, ভীষণ মাথা ঘুরছিল আমার এই জন্য। আর অনেকক্ষণ থেকে রোদে ঘুরছিলাম, তো ফটো তুলছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো প্রচণ্ড একটা সময় পর প্রচণ্ড মাথার যন্ত্রণা করছিল, আমি আর মানে পারছিলাম না। আর এখানে সমস্যা বলতে একটাই আমার যেটা মনে হয়েছিল, ভিতরে কোনো বসার জায়গা ছিল না, এটাই আমার একটু প্রবলেমের মনে হয়েছিল, বাদ বাকি সব খুব সুন্দর ছিল। আর এখানে দেখো আমরা এসে গেছি এখন একটা মোরগ ফুলের বাগানে, এত সুন্দর লাগছে দূর থেকে, পুরো গোলাপের মতন লাগছে। আর এসব ছেড়ে চুপ করে বসে থাকতে ইচ্ছা করছিল না, যতই মাথার যন্ত্রণা হোক, মানে আমাকে দেখতে হবে এরকমই একটা ব্যাপার চলছিল।
আর বললে হবে, দেখছো ফুলের কোয়ালিটি।
আসলে এই কাকু তখন ওনার জমি থেকে ফুল তুলছিলেন, আর আমি গিয়ে বলছিলাম যে দেখাতে ফুলগুলো কীরকম কী। তারপরে ওনাকে জিজ্ঞাসা করছিলাম ফুল বিক্রি করবেন কি না, তো উনি বললেন হ্যাঁ, 20 টাকা প্যাকেট, মানে এই যে প্যাকেটটা আমাকে দিল এটার দাম হচ্ছে 20 টাকা। আমাদের এখানে যা ফুল পাওয়া যায় তার থেকে কিন্তু অনেকটাই বেশি দিয়েছে। আর সত্যি কথা বলতে কি একদম বাগান থেকে ফুল তুলছে, সেই ফুল বাড়িতে নিয়ে এসে পুজো হবে, এটা ভীষণ ভালো একটা ব্যাপার মনে হলো। তো আমি অনেকটাই ফুল নিয়েছিলাম। আর দেখো ভিতরে খাবার দোকান ছিল, তোমাদের দাদাভাই একটু কিছু খেয়ে নিচ্ছে, আমি তো খাবো না, আমার মানে ভীষণই মাথার যন্ত্রণা করছিল, তো আমি আর খেলাম না। তারপর দেখো আমরা আর একটুখানি ঘুরে বেরিয়ে যাচ্ছিলাম, তো তখন ভাবলাম কি এরকম একটুখানি ফুল নিয়ে নিই, কারণ কি সামনের সপ্তাহে আমার একটা বিয়ে বাড়ি আছে, বন্ধুর বিয়েতে যাব, তো ভাবলাম মাথায় দেবো, এই জন্য কিছু ফুল এখনই এখান থেকে নিয়ে নিই। জলে মানে রাখলে কিন্তু এই ফুলগুলো বেশ কিছুদিন থেকে যাবে। এটা একটা আমি নিয়েছিলাম, আর লিজার জন্য এরকমই একটা ফুলের বুকে তৈরি করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আমার জন্য একটা কি গোলাপের বুকে তৈরি করে নিয়েছিল, যেটা এখন ওই কাকুটা বানাচ্ছিল, সেটা তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, সেটা তোমাদের সাথে শর্টস ভিডিওতে শেয়ার করে দেবো। তো তারপর দেখো আরও টুকটাক কিছু জিনিসপত্র কিনে আমরা বেরিয়ে এসেছিলাম। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বলে এগুলো আর অ্যাড করলাম না। তোমাদের আর কি কি কিনেছি কি না হয়েছে সেগুলো শর্টস ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই যে দেখো বাঁধের উপর থেকে এত সুন্দর লাগছিল আমাদের এই যে ফ্লাওয়ার ভ্যালি, ভীষণ সুন্দর লাগছিল। সত্যি বলতে কি ওখানে গিয়ে ফুলের মধ্যে একটা দিন কাটিয়ে আমাদের সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমরা দেখো এই বুকেগুলো কিনেছিলাম, তোমাদেরকে একবার দেখালাম। আর দুটো হচ্ছে কি ফুলের কিনেছিলাম আর কি, প্যাকেট কিনেছিলাম, তোমাদের দাদা ভাইয়ের হাতে আছে। আর একটা রবার গাছ আছে। আর কি কি কিনেছি সেগুলো তোমাদের সাথে পরে ভিডিওতে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটাকে বড় করছি না। তো দেখো এখান থেকে আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে এখন যাব ওখানে আবার স্টেশনের কাছে। তো যেরকমভাবে এলাম সেভাবেই আবার ব্যাক করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যাদের এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।